অধ্যাপক আব্দুল মজিদ কলেজ। অনুষ্ঠানের দিন দুপুরের খাবারের সময় বড় ভাইয়েরা যে বিশাল আকারে প্যান্ডেল করেছেন খাবারের জন্য আলাদা, সেটা খুবই সুন্দর এবং চমৎকার একটা জিনিস। আর এখানে যারা ম্যানেজমেন্টে ছিলেন তারা আরও বেশি চমৎকার। তাদের প্রতিটি কাজ এবার মানুষের হৃদয় ছুঁয়ে যায়। খুব সুন্দরভাবে তারা প্রতিটি কাজই হ্যান্ডেল করেছে। খাবার খাওয়ার আগে আমরা একটু যখন সিরিয়ালে দাঁড়াইছিলাম, আহ কি গরম, আর আমরা একটু আবেগী বেশি, তার জন্য আবার একটু ধাক্কাধাক্কি হয়েছে এক পর্যায়ে। যাক, তারপরেও খাবারের প্যান্ডেলে আসলাম খাবার খাওয়ার জন্য, বসলাম খাবার খেতে। এই যে আরিফ দেখছেন, যে আর আরিফ শুধু নেয় আর নেয়, এত খাবার খায়। বাহ, এই যে দেখেন, আমি যদি মিথ্যা বলি, বল পারলে পুরোটাই শেষ করে ফেলে। বেশি করে খাও মনু, হ্যাঁ বেশি করে খাও, একটু বেশি করে খাইতে হবে, না হয় এত ওই যে নাচ গান কীভাবে করবা, হেলিয়া দুলিয়া। ঠিক আছে, এভাবে সবাই আস্তে আস্তে করে খাবার নিল পরিমাণ মতো করে। বরাবরের মতো ভাগ্য আমার বিপরীতেই থাকে, আমি মাত্র 2 টুকরা পেলাম, আলহামদুলিল্লাহ। তবে খাবারের পরিবেশন খুব ভালো ছিল, প্রত্যেকটা কাজই এবারের অনুষ্ঠানে খুব ভালো ছিল, যেটা আসলে আয়োজক কমিটি তারা পূর্বেই বলেছিল যে খুব সুন্দর একটি আয়োজন তারা করবেন, যে আয়োজনে তাক লাগিয়ে দিবে তাদের কর্মগুলি মানুষের মনে। আসলে সত্যি সাবেক শিক্ষার্থী হিসেবে তারা যে আয়োজনগুলো করেছে প্রত্যেকটা কাজই অনেক সুন্দর হয়েছে, বিশেষ করে নিয়ম শৃঙ্খলা সেই হয়েছে এবার, যা না বললেই নয়। যখন ভিতরে ঢুকলাম তখন তো কেউ ছিল না সাত সকালে। তারপর বন্ধু সেলিম আসলো, একে একে সবাই আসলো, দেখলাম। তখন রাকিব ভাই এসে বলতেছে, যাদের আইডি কার্ড আছে তারা ভিতরে থাকো, যাদের আইডি কার্ড নেই তারা দয়া করে বের হয়ে যাও। তারপরে আবার আইডি কার্ড নিয়ে প্রবেশ করতে হবে। এভাবে মাইক দিয়ে ডেকে ডেকেই উনি, তারপরে সাইফ ভাই, নজরুল ভাই, এরা সবাই টিম পাঠিয়ে দিল, বাঁশি দিয়ে ফু দিতেছে, বাস যাদের আইডি কার্ড নেই তাদের সবাইকে বের করে দিল। তারপরে একে একে সবাই আইডি কার্ড নিয়ে আবার প্রবেশ করলো। এই যে একটা সুন্দর নিয়ম শৃঙ্খলা, যার কারণে আসলে অনুষ্ঠানটা সফল।
দেখুন সবার খাবারের হিসাব। আলহামদুলিল্লাহ, অনুষ্ঠানের খাবারও সেই হয়েছে, খাবার নিয়ে সবাই সন্তুষ্ট, খাবারের পরিমাণও খুব ভালো হয়েছে, রান্নায় সেই স্বাদ। খাবার খাওয়ার পরে এই যে দেখেন বন্ধু মই, হ্যাঁ হ্যাঁ বেশি করে খেয়ে ফেলছে, দেখছেন। এভাবে সবাই কম বেশি খাবার খেলেও সিরিয়াল বাই সিরিয়াল একদল উঠতেছে, একদল ঢুকতেছে, একদল উঠতেছে, একদল ঢুকতেছে। স্বেচ্ছাসেবক কমিটি যারা ছিল তারা তাদের পরিশ্রম করতেছে। খাবার পরিচালনা করার জন্য বাহির থেকেও কিছু লুকানো হয়েছে, ওনারাও ওনাদের সাধ্যমতো পরিশ্রম করতেছে। খুব সুন্দর লাগলো। মজিদ কলেজের ইতিহাসে অন্যতম একটি রেকর্ড। এত বড় প্যান্ডেল করে খাবারের আয়োজন আলাদা, বিশাল অবস্থা। এতগুলো ফ্যান লাগানোর পরেও তারপরও অনেক গরম ছিল। দুই দিক দিয়ে কিন্তু খোলা খোলা বাতাস ঢুকতেছে, তারপরও অনেক গরম, শুধু মানুষের শ্বাস প্রশ্বাসের কারণে। এই হচ্ছে 2010-এর ব্যাচের কিছু লোক, জিমি। হ্যাঁ হ্যাঁ, তোমার চুল দেখতে আমরা আসিনি। সবাই খুব সুন্দর, আয়োজনটাও খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
আজ মন
আসলে সেই দিনটা খুব রঙের একটা দিন ছিল, সবাই রং নিয়ে এসেছে মজিদ কলেজে।
সাত রঙে মন রাঙিয়ে রঙিলা।
আজ মন খুশি মন বসি মন মিলা,
যারা অনুষ্ঠানে আসছিল তাদের সবাই মন খুশি ছিল, কারণ সবাই বন্ধু বান্ধব, প্রিয় প্রতিষ্ঠান, প্রিয় শিক্ষকদের সান্নিধ্যে এসেছে, তার জন্য সবারই মন ভালো ছিল, তারা খুব আনন্দ করেছিল। আর সেই আনন্দেই সবাইকে সাথে ভাগাভাগি করা হলো। আর সেই আনন্দ নিয়েই মজিদ কলেজ খুব সুন্দর একটি আয়োজন করতে সফল হয়েছে।
উদাস পথে যাব কোথায়, নেই দুজনার জানা।
চার চোখে আজ নেব খুঁজে খুঁজে সে ঠিকানা।
ভালো লাগা রং মিলাবো, ফুলের রঙে তাই মিলাবো, সেই রঙে মন আপন মনে ছবি এঁকে যায়।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা। কল্পনারি রং নীলিমায় ভাসিয়ে নয়ন দুটি,
সময় ঘড়ি থামিয়ে দুজন চাইব সুখের ছুটি।
রংধনুরি ভেলায় চড়ে উদার আকাশ নীল শহরে, ঘুম পালিয়ে ঘুম মেঘেতে থাকবো চুম হাওয়ায়। আজ মন খুশি মনুর বসি মনুর মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা।
আজ মন খুশি মন বসি মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।